বন্ধুরা, তোমরা কি তোমাদের স্কিনে বহু বছরের পুরনো মেচেদা পিগমেন্টেশন নিয়ে অনেক চিন্তিত? তোমরা কি চাও তোমাদের স্কিনের থেকে পুরনো মেচেদা পিগমেন্টেশন দূর হয়ে যাক, স্কিনে যে ওপেন পোর্স আছে সেগুলো ঠিক হয়ে যাক, স্কিনটা একদম ইয়াং, গ্লোয়িং আর ব্রাইট হয়ে যাক, তোমাদের কালার কমপ্লেকশন ইমপ্রুভ হোক, তোমাদের ত্বকটা একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে হয়ে উঠুক? তাহলে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এটা তোমাদের স্কিনকে light and bright and glowing করবে, দাগ ছোপ, মেচেদা পিগমেন্টেশন দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল করবে। তো এর জন্য আমাদের সবার প্রথমে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে নিম পাতা। হ্যাঁ, নিম পাতার মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস থাকে, অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে পুরনো দাগ ছোপ, মেচেদা পিগমেন্টেশন কিংবা ধরো অনেকের স্কিনে দেখবে ছোটো ছোটো র্যাশেস হয়, টাইনি বাম হয়, এই ধরনের সমস্যা থাকে। আবার অনেকের স্কিনটা দেখবে দিনে দিনে না ট্যান পড়ে কালো হয়ে যাচ্ছে, কিংবা ধরো স্কিনটার মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা একদম ডাল হয়ে গেছে। তো আজকের রেমেডিটা ট্রাই করে দেখো, এইটা কিন্তু তোমাদের স্কিনের থেকে সমস্ত সমস্যাকে দূর করে স্কিনটা একদম light and bright and glowing করবে। আর আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা কিন্তু একবার ব্যবহার করে তোমরা অনেক দিন কিন্তু স্টোর করে ইউজ করতে পারো, বারবার বানানোর ঝামেলা হবে না। একবার বানিয়ে নিলেই ব্যাস অনেক দিনের জন্য কিন্তু তোমরা এটাকে ইউজ করতে পারবে। তো দেখো, সবার প্রথমে আমি এখানে কিছুটা নিম পাতা নিয়ে নিয়েছি, যেটা খুব সহজেই কিন্তু আমাদের আশেপাশে পাওয়া যায়। আমি ভালো করে এটাকে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। এইবার দেখো, আমি শুধুমাত্র নিম পাতাগুলো এখানে আমি অ্যাড করে দিচ্ছি একটা মিক্সি জারের মধ্যে। এটাকে ভালো করে পেস্ট করে ব্লেন্ড করে এর যে নিমের যে রসটা সেটা আমরা বার করে নেবো। তোমরা চাইলে শিলনোড়ায় বেটে কিংবা ধরো কোনো হামলদিস্তার মধ্যেও থেতো করেও কিন্তু এর রসটা নিতে পারো। আমাদের মেন যে জিনিসটা হবে সেটা হচ্ছে নিমের রস। তো দেখো, আমি এই নিম পাতাগুলোর মধ্যে সামান্য একটু জল দিয়ে নিয়েছি আর ভালোভাবে এটাকে আমি একদম মিহি পেস্ট করে নিয়েছি। তারপর এটাকে একটা কাপড়ের সাহায্যে ছেঁকে এর থেকে আমি নিমের জুসটা বার করে নিচ্ছি। বন্ধুরা, নিমের জুসে কিন্তু প্রচণ্ড পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে ব্যাকটেরিয়াল ইনফেকশনকে দূর করতে সাহায্য করে, জেদি পুরনো দাগ, মেচেদার দাগ, পিগমেন্টেশনকে কিন্তু কম করতে সাহায্য করে। তো আমরা এখানে পেয়ে গেছি আমাদের পিওর নিম জুস। এবার আমি এর থেকে নিয়ে নিয়েছি মাত্র 2 চামচ পরিমাণ, বড় চামচের 2 চামচ পরিমাণ নিমের রস। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি 2 চামচ পরিমাণ ভরে aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে, নারিশ করতে সাহায্য করে, আমাদের স্কিনকে না হাইড্রেট রাখতে সাহায্য করে, আর আমাদের স্কিনের থেকে কিন্তু দাগ ছোপকেও কিন্তু দূর করতে সাহায্য করে। নেক্সট আমি এর মধ্যে দিচ্ছি কয়েক ফোঁটা গ্লিসারিন। গ্লিসারিন কি করে? আমাদের স্কিনের থেকে না মেচেদা পিগমেন্টেশনকেও কম করতে সাহায্য করে। হ্যাঁ, গ্লিসারিন আমাদের স্কিনের থেকে দাগ ছোপ, মেচেদা পিগমেন্টেশন কম করে, এমনকি আমাদের স্কিনকে কিন্তু ময়শ্চারাইজ লক করতে সাহায্য করে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে ইভিয়ন 400 ভিটামিন ই ক্যাপসুল। খুব সহজে কিন্তু এটা তোমরা ওষুধের দোকানে বা লোকাল লোকাল ওষুধের দোকানেই তোমরা এটা পেয়ে যাবে। আর এটা কিন্তু আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, স্কিনের মধ্যে যে মেচেদা পিগমেন্টেশন থাকে না সেটাকে দূর করে, এমনকি ফাইন লাইন্স রিঙ্কলসকে দূর করে, ড্যামেজ সেলটাকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। তো দেখো আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এইবার এটা আমি একটা গ্লাস কন্টেনারে ভরে নিয়েছি আর এটাকে কিন্তু 10 থেকে 15 দিনের জন্য আমি ফ্রিজে স্টোর করে রেখে দেবো। ফ্রিজে স্টোর করে রাখলে কিন্তু মোটেও খারাপ হবে না। আর দেখতেই পাচ্ছ একদম একদম ক্রিমি জেল, কিন্তু জেল কনসিস্টেন্সিতে এটা কিন্তু চলে এসেছে। আর এই জেলটা কিন্তু তোমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী, একদম অমৃতের মতো কাজ করে, স্কিনের থেকে দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, স্কিনের গ্লোটাকে বাড়ায়, স্কিনের মধ্যে যে অ্যাকনি র্যাশ দানা দানার যে সমস্যা থাকে না সেটাকে দূর করতে সাহায্য করে, আর স্কিনকে কিন্তু দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসে। এর পাশাপাশি এটা কিন্তু স্কিনকে ব্রাইট করতেও সাহায্য করে। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে।
আর বন্ধুরা আমি সাজেস্ট করবো তোমাদের এটাকে কিন্তু রাত্রিবেলা ব্যবহার করতে, তাহলে উপকারটা অনেক বেশি পাবে।
সবার প্রথমে না ফেসটাকে ভালো করে একটা ফেস ওয়াশের সাহায্যে ক্লিন করে নেবে, যাতে ফেসের মধ্যে কোনো ডার্ট বা ময়লা না থাকে। তারপরে যেভাবে তোমরা ক্রিম মাখো না ঠিক সেভাবেই এটাকে মাখবে, অল্প পরিমাণে প্রোডাক্ট নেবে, এটাকে ভালো করে ফুল ফেসে কিন্তু অ্যাপ্লাই করে নেবে। এটা তোমাদের স্কিনের থেকে যে দাগ ছোপ আছে না সেটাকে দূর করতে সাহায্য করবে, স্কিনকে ইয়াং গ্লোয়িং ব্রাইট করতে সাহায্য করবে। আর এটা কিন্তু স্কিনের মধ্যে দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে চলে আসবে। তোমাদের স্কিনে যদি ওপেন পোর্শন প্রবলেম থাকে না, কিংবা ধরো হোয়াইট হেডস ব্ল্যাক হেডস আছে, তো সেগুলোকেও কিন্তু কম করতে সাহায্য করবে। আর স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে চলে আসবে। সপ্তাহে 3 দিন এটা কিন্তু তোমরা ট্রাই করতে পারো। স্কিনের যে প্রবলেমগুলো আছে না সেগুলোকে দূর করবে, স্কিনকে টাইট ইয়াং গ্লোয়িং ব্রাইট করতে সাহায্য করবে। দাগ ছোপ মেচেদা পিগমেন্টেশন কিংবা ধরো গুঁড়ি গুঁড়ি ফুসকুড়ি যাদের হচ্ছে র্যাশের সমস্যা হচ্ছে সেই সমস্ত প্রবলেমও কিন্তু দূর করে স্কিনের মধ্যে একটা দারুণ সুন্দর গ্লো নিয়ে চলে আসবে। তো ট্রাই করে দেখো কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে ঠিক সময় পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।